Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো মাছের তেল দিয়ে লাল শাকের রেসিপি। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক।
যেরকম
গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল।
ওখানে নোংরা আসছে
তেলটা ভালোভাবে গরম করে নেব।
বলি আগে ভাগে যা
তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি।
আমি এমন করে সোজা এসে স্লাইড সে উল্টো
সব পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটাকে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব।
একটা প্লেয়ার তো
তারপরে অ্যাড করে দেব আদা রসুন বাটা এক চামচ।
আমাদের
আদা রসুন বাটা দেবার পর আদা রসুন বাটাটাকেও কিছুটা সময় ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তারপরে দেব জিরে আর ধনিয়ার গুঁড়ো। জিরে ধনিয়ার গুঁড়ো আমি একসাথে গুঁড়ো করে রাখি। তো সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে।
লাইটটা আমি প্রথমবার মারলাম।
কিছুটা সময় মশলাগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নেব।
ছটা অবধি, ছটা অবধি চলে গেছে।
ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব মাছের তেল। মাছের তেল পোটা আমি সব কিছু নিয়ে নিয়েছি। মাছের তেল অ্যাড করে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একবার তোমরা মাছের তেল দিয়ে এইভাবে লাল শাক রান্না করে দেখো, খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। আর গরম গরমই খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাছের তেলের একটা আষ্টে গন্ধ থাকবে, তখন খেতে ভালো লাগবে না। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। অল্প কিছুটা পানি দেব। পানি দিয়ে আবারও ভালোভাবে মশলা মাছের তেল ভালো মতো কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখো মাছের তেলটা অনেকটাই গলে গেছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব কাঁচা লঙ্কা, যে যার পছন্দ মতো ঝাল দিও। তারপরে দেব আলু, কেটে রাখা আলু। আমি এখানে একটু মোটা মোটা করে আলু কেটে নিয়েছি।
আলু কাঁচা লঙ্কা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব। যেহেতু শাক সেদ্ধ হতে কম সময় লাগে, সেই জন্য আমি আলুটাকে আগে থাকতে ভালো মতো কষিয়ে নিলে আলুটা হাফ সেদ্ধ করে নেব। তো অল্প পরিমাণে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। পানি দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এগারো জন এগারো জন
আর কষাতে কষাতে আলু হাফ সেদ্ধও হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম লাল নোটে শাক।
সব খেয়ে যাবে, সব আর নিচে না গেলে
সম্পূর্ণ লাল নোটে শাক আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করে নেব। যতক্ষণ না শাকটা একটু কমে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে।
আর্জেন্টিনা ভার্সেস পর্তুগাল,
তো ঢাকা দিয়ে দিয়েছি, তারপরে ঢাকা খুলে নেব।
এটাই হচ্ছে আর্জেন্টিনা পর্তুগাল ভার্সেস আর্জেন্টিনা।
দেখো শাকটা অনেকটাই কমে গেছে আর শাক থেকে কতটা পানি বার হয়েছে।
আর্জেন্টিনা মারাত্মক জিনিস
শাকে আমি আর কোনো পানি দেব না, এই পানিতেই শাক সেদ্ধ হয়ে যাবে।
আর মারাত্মক ফল করেছে আর্জেন্টিনার
আর আলু তো আমি আগে থাকতে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, আলু হাফ সেদ্ধ হয়ে গেছে।
মারাত্মক
যেটুকু বাকি আছে এই শাক থেকে যা পানি বার হয়েছে এই পানিতেই শাক আলু সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
মারাত্মক লেভেল। আমি গোলকি দেখে দাঁড়িয়ে
তো ভালো মতো নাড়াচাড়া করে আমি শাকটাকে মিশিয়ে নেব।
আর্জেন্টিনা পর্তুগাল ওখানে পর্তুগাল বেরোবে।
আবারও আমি কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু শাক ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তো ঢাকা খুলে চেক করে নেব। তো দেখো শাক আলু ভালো মতো সেদ্ধ কিন্তু হয়ে গেছে আর ঝোলও অনেকটাই শুকিয়ে গেছে, অল্প একটু ঝোল আছে। আর আলুগুলোকে আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেব। তোমরা যদি গোটা রাখতে চাও তাহলে ভেঙো না, আমি আলুগুলোকে ভেঙে শাকের সাথে মিশিয়ে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো আলুগুলোকে আমি সম্পূর্ণ আলু আমি ভেঙে ভেঙে শাকের সাথে মিশিয়ে দেব। আর যেটুকু ঝোল আছে ওইটুকু ঝোলও আমি ভালো মতো শুকিয়ে নেব। সব আলু আমি ভেঙে নিয়েছি আর শাকও সেদ্ধ হয়ে গেছে, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর অল্প কিছুটা ঝোল আছে, এটাকে আমি নাড়াচাড়া করে কিছুটা সময় জাল করে নেব, নিয়ে শুকিয়ে নেব।
তো দেখো শাক সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আর ঝোলও অনেকটাই শুকিয়ে গেছে। লাল শাক দিয়ে মাছের তেলের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। লাল শাক দিয়ে মাছের তেলের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। লাল শাক তোমরা একবার হলেও এইভাবে মাছের তেল দিয়ে রান্না করে দেখো, দারুণ লাগবে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।